নলডাঙ্গায় ১০ কেজি মরা মুরগি রাখার দায়ে হোটেল মালিককে ১০,০০০ টাকা জরিমানা। চ্যানেল এ নিউজের বিশেষ প্রতিনিধির তথ্য ও ছবিতে বিস্তারিত।
মুখ খুলে ফেলা দাদা,
নাটোরের নলডাঙ্গায় ফজল আলীর হোটেলে ১০ কেজি মরা মুরগি রাখার দায়ে ১০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রবিবার ২৩শে জুন বিকেলে নলডাঙ্গা স্টেশন বাজারের ওই হোটেলে জরিমানা করে তা আদায় করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিমের ভ্রাম্যমাণ আদালত। পরে মরা মুরগিগুলো অন্যত্র সরিয়ে ধ্বংস করা হয়।
মুখ খুলে ফেলা দাদা।
ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, রবিবার বিকেলে উপজেলার নলডাঙ্গা স্টেশন বাজারের ফজল আলীর খাবারের হোটেলে খামার থেকে ১০ কেজি মরা মুরগি এনে হোটেলে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এ সময় স্থানীয় জনতা বিষয়টি দেখে তা আটক করে নলডাঙ্গা উপজেলা প্রশাসনকে জানায়। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিম এসে ঘটনার সত্যতা পায় এবং হোটেল মালিক অপরাধ স্বীকার করায় ভোক্তা অধিকার আইনে ১০,০০০ টাকা জরিমানা করেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদোয়ানুল হালিম বলেন, মরা মুরগি রাখার মতো ঘৃণিত অপরাধ স্বীকার করায় হোটেল মালিক ফজল আলীকে সতর্কতামূলক ভোক্তা অধিকার আইনে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
যদি এভাবে যদি রান্নাবাড়ি করে যদি জনগণে খাওয়ানো হয় তাহলে এটা তো সবার জন্য ক্ষতিকর।
Shila Akter, desk report, channel A news.
আর পোলট্রি মুরগি এমনিতেই মানুষের নানান ধরনের রোগবালাই সৃষ্টি করে। আর উনি বলেছে যদি অসুস্থ মুরগি যদি এসে যদি জবাই করেও দেয়, একটা পোলট্রি মুরগি অসুস্থ থেকে কিন্তু বিভিন্ন প্রকার রোগ বালাই কিন্তু ছড়ায়। ছেলেপেলে ছিল এখানকার লোকাল ছেলেপেলে, তারা হাতে নাতে মরা মুরগি সহকারে পাইছে।
এখানে দিয়েছি আর নাটোর সেল সেন্টারগুলোতে দেওয়া মুরগি বিভিন্ন দোকান টোকান দেখে বা ওই সেল সেন্টারগুলোতে কম দামে সেল করে।
আমি বস্তা ভরে মুরগি দিয়ে গেছে। আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে মামা, এই বস্তা ভর্তি যে মুরগি, এই মুরগিটা কি? করছে মামা এই এক লোক দিয়ে গেছে, তো ওই লোকের তো আমি কীভাবে চিনি না। তো চিনেন না ভালো কথা, তো আপনি বস্তা ভরা মুরগি আপনি তো কোনোদিন এভাবে কিনেন না, তো এই মুরগি তাহলে কেমনে নিলেন? এই যে মরা মুরগি।
কী দাম নেবে? তো বলছে আমরা তো এই দাম পেয়েছি, তার থেকে কম নেবো নি। তো হলো। এখন ওই সকালে আজকে আবার ফোন করলো, কি ভাই নেবে না নেবে না? আমি বলছি হ্যাঁ নেবো। এই বেলা 11টা কি 11:45 দিক দিয়ে গেছে। মানে আমার ওই টাইমে আবার রান্না বান্নার সময়, রান্না বান্না শেষ হতে ধরেন 1টা বাজে, 1টা থেকে আবার বিক্রি শুরু হয়।
তাহলে 2 ঘন্টা লাগে। এই ধরুন কুটতে লাগা দিচ্ছি এক মহিলা, রান্না শেষ হচ্ছে, মহিলা কোথায় তুমি যা কুটো আর আমরা দেখতে বেছে না করি, আমরা।
সম্ভব আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বস্তায় রাখা মুরগি দেখতে পাই এবং হোটেলের যিনি মালিক উনি ওনার দোষ স্বীকার করেছেন এবং ওনার দোষ স্বীকারের প্রেক্ষিতে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 52 ধারা মোতাবেক আমরা হোটেল মালিককে আমরা 10,000 টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যেন উনি এই ধরনের কাজ না করেন এই জন্য তাকে সতর্ক করা হয়েছে।